আসসালামু আলাইকুম, আমি ইনসাফ জামদানি হাউসের পক্ষ থেকে মোহাম্মদ Ataur Rohman বলছি। তো আমি নিজে একজন তাঁতি, আমার নিজের তাঁত কারখানা আছে, আমার নিজের শোরুম আছে। তো আমি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বিশ্ব ডেলিভারি দিয়ে থাকি। তো আমার কাছে সর্বনিম্ন প্রাইসে আপনি শাড়ি নিতে পারবেন। আমার কাছে সর্বনিম্ন আপনার 3000 থেকে শুরু করে 1 লাখ টাকা দামের শাড়ি পাবেন। তো আমি যেহেতু নিজে নিজে কাজ করি, এই জন্য আমার শাড়ির কোয়ালিটিও ভালো আর আমার শাড়ির দামও কম পাবেন। তো আমি এখন আপনাদেরকে একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা আপনার সম্পূর্ণ 60-80 কাউন্টের মধ্যে তৈরি। এই শাড়িটা খুবই ভালো, খুবই চমৎকার একটা শাড়ি। এই যে এই শাড়িটার প্রাইস পড়ে যাবে অনলি 3500 টাকা ব্লাউজ পিস সহ। তো এইটার মধ্যে আর অনেকগুলো কালার আছে, আপনারা যেই কালার চান আমি বানাইয়া দিতে পারবো। তো এছাড়া আমাদের কাছে 80 কাউন্টের, 84 কাউন্টের অনেক শাড়ি আছে। এই যে এই শাড়িটা দেখতেছেন 80 কাউন্টের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি। এই যে এটি হলো অল ওভার কাজ করে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে অনলি 11,000 টাকা। 11,000 টাকা এত সুন্দর শাড়ি আপনারা নিতে পারবেন, এটা সর্বনিম্ন প্রাইসে। এগুলার প্রাইস আরো 3-4 হাজার টাকা করে বেশি। এছাড়া আমাদের কাছে 84 কাউন্টের শাড়িও পাবেন রিজনেবল প্রাইসে। তো এই শাড়িটা অফ হোয়াইটের মধ্যে অল ওভার কাজ করা, 84 কাউন্টের মধ্যে ঘন কাজের শাড়ি, যে আঁচলের দিকটা এটা। তো এই শাড়িটা আপনারা নিতে পারবেন অনলি 22,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 22,000 টাকা। এগুলো রেগুলার প্রাইস আছে 30,000 টাকার উপরে। এছাড়া আমাদের কাছে কারচুপির শাড়িও পাবেন, আমরা নিজেরা কারচুপির কাজ করি। এই যে কারচুপির অনেক শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে অনেক কারচুপির শাড়ি অ্যাভেলেবেল আছে। তো যে কোনো শাড়ি আপনাদের অর্ডার করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া সারা বিশ্বে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমাদের থেকে নিয়ে অনেকে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। তো এই শাড়িটা হলো 80 কাউন্টের মধ্যে শাড়িটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে অনলি 9,000 টাকা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করে শাড়িটার প্রাইস পড়ে যাবে 9,000 টাকা। তো এছাড়া আমাদের কাছে শেড কালারের শাড়িও আছে, এই 3 শেডের এই শাড়িটা। এই শাড়িটা দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে অনলি 10,000 টাকা। 10,000 টাকা এত সুন্দর শাড়ি আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।